তাও দেখুন না, বহুত কষ্ট করে। আমি আবার এই কথাটা বলবো, কারণ এখানে একটা নমস্কার, সুপ্রভাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুনলাম দুপাটি গাছে নাকি এইভাবে ডাল কেটে জলে রাখলে সাত দিনের মধ্যে শিকড় ছাড়ে। তো আমার দোপাটি গাছগুলো মরে যাচ্ছে জন্য আমি এইভাবে ডাল কেটে জলে ছাড়লাম। দেখি এগুলোকে মাটি টাটি বদলে বেলে মাটি সার টার দিয়ে আবার নতুন করে লাগাবো, হয় কি না দেখি। একজনের কাছ থেকে জানলাম যে এইভাবে নাকি দোপাটি কাটিং করে নতুন চারা তৈরি করা যায়। তাই মূল গাছগুলো মরে যাওয়ার আগেই আমি চারাগুলো আলাদা করার চেষ্টা করছি, মানে নতুন চারা তৈরি করার চেষ্টা করছি। দেখি কি হয় এখন। এটা হালকা মানে জায়গায় রাখতে হয়, বেশি তাপের মধ্যে, যদিও আমাদের এখানে বৃষ্টি, বেশি তাপ হবে না। আর এই দেখুন, এইটা এই সার মাটিটা তৈরি করেছি আমি, সবজির খোসা টোসা পচা সমস্ত ভিজিয়ে সেগুলোর পরে মাটি চাপা দিয়ে অনেকদিন ধরে রেখেছিলাম। প্রায় দেড় মাস হতে চললো, এখন এটা কিছুই বোঝা যাচ্ছে না। আর পোকা টোকা কিচ্ছু হয়নি, কারণ আমি মাটির তলায় পাতলা লেয়ার দিয়েছিলাম, তার উপর মাটি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, গন্ধও হয়নি। এটা এখন সার হয়ে গেছে, কিন্তু এটা শুকানোর অপেক্ষা, এটা একদম ভিজে, এটা নিয়ে ব্যবহার করাই যাবে না। মাকে চাল কুমড়ো কেটে দিয়েছি, এবার মা রান্না করতে আসবে। রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি। আজকে জলখাবারে হয়েছে পরোটা আর আলু ভাজা। আমি তো ডালিয়া খাই, আমার ডালিয়া খাওয়া হয়ে গেছে। রোজ রোজ আর আপনাদেরকে ডালিয়ার ভিডিও দেখালাম না। আর মিষ্টি মুখের জন্য পায়েস। আমাদের এই সব ব্যাগ কোনোদিন লাগে না, আমাদের একবারে জামা কাপড় নোংরা হলে সোজা কাচার বালতিতে জমিয়ে আমি খুব একটা রাখি না, আর রাখলেও সে বালতির মধ্যে বাথরুমের পাশে। লন্ড্রি ব্যাগটা নানান রকমভাবে ব্যবহার হয়, যখনই কোনো জিনিস রাখা টাকা যায় না, যা কিছু সব এটার মধ্যে এসে ফেলে দেওয়া হয়। এই দেখুন কি সুন্দর, এটা একজন আমাকে গিফট করেছিল, সেটা কোথায় শোভা পাচ্ছে দেখুন, কি অবস্থা দেখেছেন? কোনো ফুলদানিতে তো রাখিনি। এটা কি জিনিস বলেন দেখি, এটা কি জিনিস বলেন তো? এটা হচ্ছে টেবিলের পায়া, ভেঙে গেছে, আমি সেটা না ফেলে এটার মধ্যে এটাকে ঢুকিয়ে রেখে দিয়েছি। কি করব, গুছাতে টুছাতে পারিনি, ব্যাস তারপরে এইখানটায় ঢুকিয়ে রেখেছি।
ওহ বাপরে বাপ, কি ভজঘট এই ক্যামেরা স্ট্যান্ড। আজকে বহুত কায়দা কানুন করে এটাকে সেট করেছিলাম, এটা দিয়ে রেকর্ড করার চেষ্টা করেছি। আর বলবেন না, হয় এই ঠ্যাং চলে আসছে, যদি নিচু করে দিই ঠ্যাং আড়াল করতে যাই চাইছি তো আশেপাশের সব জিনিস চলে আসছে। সে যে একটা পাঁচ মিনিট কি একটা পাঁচ সেকেন্ডের ভিডিও করার জন্য কত কায়দা। এটা দিয়ে এটাতে যখন ক্যামেরাটা লাগাচ্ছি না, লাগানোর পরে দেখছি একবার উল্টো করে লাগিয়েছি, ক্যামেরাই স্টার্ট করতে পারছি না। একবার দেখছি লক বাটনের ওপর দিয়ে এই যে এই জায়গাটা এসে পড়েছে, আনলক করতে পারছি না মোবাইল। সে কত রকমের ঝামেলা, আমার মানে মাথা খারাপ হয়ে গেছে এটা দিয়ে রেকর্ড করতে গিয়ে। আমি জানি না কতদিনে আমি ধাতস্থ হব। আমার তো যেদিনই এটাই হাত দিই সেদিনই আমার বিরক্তি চলে আসে, সেদিনই আর কিছু রেকর্ড করতে পারি না। তাও দেখুন না, বহুত কষ্ট করে এটা সেট করলাম, সেট করে নেল পালিশ পরার একটা ভিডিও বানিয়েছি। সে জুম হচ্ছে না, ফোকাস হচ্ছে না, উল্টো পাল্টা। আমরা কি প্রফেশনাল নাকি বলুন তো? তবু প্রফেশনাল না হলেও কতজন কত সুন্দর সুন্দর ব্লগ করছে এগুলো ব্যবহার শিখে নিয়ে। আমি এক আনাড়ি, এটা এক বছর ধরে পড়ে আছে, এটার কোনো ইউটিলাইজেশনই নেই। তাও বরকে বলাতে ও আজকে মোটামুটি এটা ঠিক করে দিল, মানে অ্যাটলিস্ট ব্যবহার করার জায়গায় আনলাম। মা বাবার জন্য উচ্ছে সিদ্ধ করছে, উচ্ছে সিদ্ধ হয়ে গেলে ভাত হবে। থালা বাসন মা সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, কাজের দিদি কাজ করে চলে গেছে। ওই দেখুন প্রকৃতই ভেজা কাক, বুঝেছেন? আমি আর একটু এগোতে পারছি না, বুঝতে পেরেছি আমি এখানে এসেছি। দেখুন ভিজে পুড়ে কি অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে, বেচারা এখানে এসে বসে আছে। ওর সাথে এখন কথা বলবো না, অন্য সময় হলে জিজ্ঞাসা করতাম ও কিছু খাবে কিনা, বিস্কুট বা পাউরুটি কিছু দিতাম, কিন্তু এখনো পুরো ভিজে কাক। উঠতি ভ্লগারদের অনেক দোষ ত্রুটি হয়, প্লিজ মার্জনা করে দেবেন আমায়। আর বলবেন না, দুপুরে খাবারের কোনো ভিডিওই আমি করতে পারিনি। আমার দিদি আবার আমাকে অভিযোগ করবে, বলবে তোর সকাল থেকে একবারে সন্ধ্যা হয়ে গেল, মাঝখানে কিচ্ছু করিসনি। সত্যিই তো কিছু করিনি, ভোঁস ভোঁস করে ঘুমিয়েছি শুধু আমি। রেকর্ড করবো কি সব ভুলে গেছি, পাওয়ার ন্যাপ নিতে গিয়ে কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়ে ফেলেছি। তো চলুন আর কি করা যাবে, সন্ধ্যাবেলায় আমরা কোথায় গিয়েছিলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে আমরা সন্ধ্যাবেলায় একটু সবাই মিলে যাচ্ছি বাইরে, রাতের খাবার খাবো, সেই জন্য চলুন আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। আমরা বেলাপুর পৌঁছে গেছি। বেলাপুরে আমরা শেডস অফ স্পাইস রেস্টুরেন্টে যাচ্ছি। আমি আশপাশটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমি আবার এই কথাটা বলবো কারণ এখানে একটা আলো জ্বলেছে, এতক্ষণ আমার মুখ দেখতে পাওয়া যাচ্ছিল না। আমরা বেলাপুর পৌঁছে গেছি, আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি। দেখুন আলোটা নিভে গেল। আমরা রেস্টুরেন্টে ঢুকে গেছি। আমরা প্রথমে ওপরটায় গিয়েছিলাম, ওখানে খুব অন্ধকার জন্য আমি নিচে এসেছি। আমি আপনাদেরকে আশপাশটা দেখিয়ে দিচ্ছি, ডেকোরেশনটা কেমন রয়েছে।
এটা হলো কোকুম সিরাপ। কোকুম কি সেটা আমি পরে অন্য কোনো দিন একটা ভিডিওতে বলবো। কুলের মতো একটা ফল আর কি, এটা হজমে সাহায্য করে। দেখুন, এটা অন্য কিছু মনে করবেন না, এটা কিন্তু কোকুম সিরাপ। খাবার দেওয়ার আগেই কোকুম সিরাপটা দিয়েছে। তো আমার বর এটা খাচ্ছেন, আমি নিজেরটা খেয়ে শেষ করে ফেলেছি, ওরটাও খেয়ে নিচ্ছি। আমার খুব পছন্দ হয়েছে কোকুম সিরাপ। কি তোমার ভালো লেগেছে? প্রথমেই আমরা যেটা খেয়েছি সেটা হলো ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা সুন্দর খেতে ছিল, কিন্তু পার্থক্য কিছু ছিল না, সব জায়গায় যেমন হয় সেই রকমই। তারপরে এইটা যেটা দেখছেন এটা হচ্ছে সুরমাই ফিশ ফ্রাই। এটা খুব সুন্দর ছিল, সুস্বাদু সুরমাই মাছ ভাজা, মশলাটা অন্য ধরনের। আর বিভিন্ন ধরনের কাবাব নিয়েছিলাম, হরিয়ালি কাবাব, টিক্কা কাবাব, শিক কাবাব, মালাই কাবাব, যেমন রেস্টুরেন্টগুলোতে হয়, কিন্তু কাবাবগুলো প্রত্যেকটা সুন্দর ছিল, গন্ধ ভালো ছিল, খেতেও টেস্টি ছিল, নরম ছিল। আর যেটা নিয়েছিলাম ফ্রাইড রাইস নিয়েছিলাম, ভালো হয়েছিল। আর মালাই কোফতা নিয়েছিলাম। মালাই কোফতা যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য তো খুবই ভালো, খুব সুন্দর হয়েছিল মালাই কোফতাটাও। আর বাটার নান নিয়েছিলাম। আর এই যে চিকেনের রেসিপিটা দেখছেন, এটা ওখানকার রেস্টুরেন্টের একটা স্পেশাল রেসিপি রেসিপি ছিল। তো এই মাংসটা খেতে সব দিক দিয়ে ভালো ছিল। যারা মহারাষ্ট্রিয়ান মশলার স্বাদ পছন্দ করেন তাদের ক্ষেত্রে খুব ভালো লাগবে। আগরি মশলা মশলা বলে একটা মশলা হয়, ওই মশলাটার গন্ধটা এখানে ডমিন্যান্ট ছিল, আমার খুব একটা ভালো লাগেনি ওটা। আর এই যে যেটা দেখছেন সেটা হলো স্কুইড। এদের যে স্কুইডটা ছিল এটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, মানে চিবিয়ে টেনে খেতে হচ্ছিলো, রাবারি মতো হয়ে গেছিলো। তবে আমি কলকাতাতে শ্যামবাজার খান্নার ওখানে চাউম্যানের যে ব্রাঞ্চটা আছে নর্থ সিটি এমআরআই হসপিটালের পাশে, ওখান থেকে খেয়েছিলাম বিভিন্ন ধরনের চাইনিজ ডিশ। ওনারা কিন্তু স্কুইড থেকে শুরু করে অক্টোপাস বলুন, সমস্ত জিনিস ভীষণ সুন্দর বানান। আমি ওখান থেকে খেয়েছি। পারলে স্কুইড বা অক্টোপাস খেতে হলে ওই রেস্টুরেন্টটা থেকে একবার ট্রাই করবেন। ওভারঅল আমরা ভালোই খেয়েছি সেদিন।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে আশপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। আর ভিজবে নাকি?
খেয়ে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, এত ক্লান্ত হয়ে পড়েছিলাম আর কোনো ভিডিও করাই হয়নি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শুভরাত্রি।